আল্লাহ উপাসনার একমাত্র যোগ্য। আর-রহমান অসীম দয়ালু। আর-রহিম পরম করুণাময়। আল-মালিক জগতের একচ্ছত্র মালিক। আল-কুদ্দুস পরম পবিত্র। আস-সালাম শান্তি ও নিরাপত্তার উৎস। আল-মুমিন নিরাপত্তা দানকারী। আল-মুহাইমিন অভিভাবক ও রক্ষক। আল-আজিজ পরাক্রমশালী। আল-জব্বার ইচ্ছামতো সবকিছু নিয়ন্ত্রণকারী। আল-মুতাকাব্বির মহিমাময়। আল-খালিক স্রষ্টা। আল-বারি নিখুঁতভাবে সৃষ্টিকারী। আল-মুসাউয়ির আকৃতি দানকারী। আল-গাফফার অপরাধ ক্ষমাকারী। আল-কাহার প্রভাবশালী। আল-ওয়াহাব সীমাহীন দানশীল। আর-রাজ্জাক রিজিকদাতা। আল-ফাত্তাহ উন্মোচনকারী। আল-আলিম সর্বজ্ঞ। আল-কাবিদ সংযমকারী। আল-বাসিত প্রাচুর্য দানকারী। আল-খাফিদ মর্যাদা হ্রাসকারী। আর-রাফি মর্যাদা উন্নীতকারী। আল-মুইজ সম্মান দানকারী। আল-মুজিল অপমান দানকারী। আস-সামি সর্বশ্রোতা। আল-বাসির সর্বদ্রষ্টা। আল-হাকাম বিচারক। আল-আদাল ন্যায়পরায়ণ। আল-লতিফ সূক্ষ্মদর্শী ও সদয়। আল-খবীর সব বিষয় অবহিত। আল-হালিম সহনশীল। আল-আজিম মহান। আল-গফুর ক্ষমাশীল। আশ-শাকুর কৃতজ্ঞতা গ্রহণকারী। আল-আলী সর্বোচ্চ। আল-কাবীর মহত্তম। আল-হাফিজ সংরক্ষণকারী। আল-মুকিত জীবিকার যোগানদাতা। আল-হাসিব হিসাব গ্রহণকারী। আল-জালিল গৌরবময়। আল-কারিম উদারদাতা। আর-রকিব তত্ত্বাবধায়ক। আল-মুজিব সাড়াদানকারী। আল-ওয়াসি সীমাহীন। আল-হাকিম প্রজ্ঞাময়। আল-ওয়াদুদ প্রেমময়। আল-মাজিদ মহিমান্বিত। আল-বাস পুনরুত্থানকারী। আশ-শাহিদ সাক্ষী। আল-হক পরম সত্য।
আল ওয়াকিল, ভরসাযোগ্য। আল কবিউ, শক্তিশালী। আল মাতিন, দৃঢ় শক্তিধর। আল ওয়ালি, সাহায্যকারী অভিভাবক। আল হামিদ, প্রশংসার অধিকারী। আল মুহসি, গণনাকারী। আল মুবদি, সৃষ্টির সূচনা দানকারী। আল মুঈদ, পুনরায় সৃষ্টি দানকারী। আল মুমিত, মৃত্যুদাতা। আল হাইয়ু, চিরঞ্জীব। আল কায়ুম, ধারক ও পালনকর্তা। আল ওয়াজিদ, সন্ধানকারী। আল মাজিদ, মহিমান্বিত। আল ওয়াহিদ, একক। আস সামাদ, অমুখাপেক্ষী। আল কাদির, সর্বশক্তিমান। আল মুক্তাদির, নিয়ন্ত্রণকারী। আল মুকাদ্দিম, অগ্রগামীকারী। আল মুআখির, পশ্চাৎপসারক। আল আওয়াল, সবার আগে। আল আখির, সবার পরে। আ জাহির, প্রকাশ্য। আল বাতিন, অদৃশ্য। আল ওয়ালি, অভিভাবক। আল মুতাআলি, মর্যাদাবান। আল বার, কল্যাণকারী। আ তাওয়াব, তওবা গ্রহণকারী। আল মুন্তাকিম, প্রতিশোধ গ্রহণকারী। আল আফু, ক্ষমাশীল। আর রাউফ, দয়ালু। মালিকুল মুলক, সব কিছুর মালিক। জুল জালালি ওয়াল ইকরাম, মহিমা ও সম্মানের অধিকারী। আল মুকসিদ, ন্যায় বিচারকারী। আল জামি, একত্রকারী। আল গানি, অমুখাপেক্ষী। আল মুগনি, সম্পদদাতা। আল মানি, বাধাদানকারী। আদ্দার, ক্ষতি সাধনকারী। আন নাফি, উপকার দানকারী। আন নূর, আলো। আল হাদি, পথপ্রদর্শক। আল বাদি, অভিনব স্রষ্টা। আল বাকি, চিরস্থায়ী। আল ওয়ারিস, উত্তরাধিকারী। আর রাশিদ, দিশাদাতা। আস সবুর, ধৈর্যশীল।